দর্শক শ্রোতা, আদা লাগানোর কাজ কিছুটা বাকি রয়েছে। আমরা আর কিছু লাগে সম্পূর্ণভাবে একটু কাজে আমরা স্টপ দেব। আমরা আর কিছু হয়তো আদা লাগাবো। এই যে আদা এখনও এটা কিন্তু আমরা অঙ্কুরোদ্গম দেখা যাচ্ছে একটু ছোট ছোট। আমরা কিন্তু এটা এইরকম গাছ বড় হবে দেখি আমরা একটু এটা জার্মিশনে দেই নাই, কারণ এইরকম গাছ হলে কিন্তু একটা সমস্যা। কিন্তু আমাদের কোনো অঙ্কুর দুই তিন দিন হচ্ছে জার্মিশন দেওয়ার জন্য আমাদের আর কিছু লাগে, আমাকে কিছু আদা দিয়েন ওইভাবে আমরা পাঠানোর জন্য এখানে আর কি। আপনারা দেখুন, এর মোটা গাছ খুব মোটা হয় আর কি। এর গাছ কিন্তু মোটা, এর কন্দগুলো কিন্তু মোটা। এর এর বস্তায় লাগাইলে এই থাইল্যান্ড আদা কিন্তু বস্তায় লাগাইলে কিন্তু এই জায়গায় ধরে না, কিন্তু এই জমিতে কিন্তু ব্যাপক হারে এর আদাটা মোটা হয় এবং অন্যের দিক দিয়ে কিন্তু এ জমিতে সবচেয়ে ভালো এর এই জাতটি জার্মিনেশন কিন্তু আমরা দুই তিন হচ্ছে দেওয়ার আর কি, দুই তিন দিন হচ্ছে দেওয়ার। এখনও কিন্তু আমরা যে একটু শেষ সময় লাগাবো সেই জন্য আর কি এটা রেখে দিই, এগুলো দিচ্ছি। তিনি হ্যাঁ অঙ্কুরোদ্গম আদার সেটা নেবেন। আসলে আমাদের এই যে বড় আকারে যে আদাগুলো গাছ বড় হয়ে গেছে, এগুলো কিন্তু আসলে বাইরে ভেঙে যেতে পারে, সেই কারণে আমরা ছোট আকারে অঙ্কুরোদ্গমগুলো দিচ্ছি। দেখুন, এই সাইজের অঙ্কুরোদ্গম পাঠাইলে কিন্তু যে ভেঙে যাওয়ার সময় একটু মাটি দিয়ে দিনের মধ্যে ব্যাপক হারে কিন্তু এর অঙ্কুরোদ্গমটা বেড়ে যায়, তাতে কোনো সন্দেহ নাই। থাইল্যান্ড যে আদা এ এটা কিন্তু জমিতে চাষ সত্তর সত্তর মন আকারে কিন্তু এই আমাদের এই থাইল্যান্ড আদা জাতটি হয়। এর আসলে এর সবচেয়ে বড় এর আদাটার এর ফলন বেশি হয়, এর ফলন সব বেশি আসে এবং আর এর যে একটা গুণ আছে, এর আদাটা মোটা হয় খুব। এবং দেখা যাচ্ছে যে মাটি এতে কিন্তু এক থোপে হ্যাঁ এক কেজি হওয়ার সম্ভাবনা এই আদাটি, কিন্তু বস্তার মধ্যেও কিন্তু দুই কেজি হওয়ার সম্ভাবনা বেশি থাকে যদি ভালোভাবে লাগানো যায়, ভালোভাবে মাটি প্রস্তুত করা যায়, আর বস্তার মধ্যে যদি খাদ্য থাকে অবশ্যই কিন্তু বস্তার মধ্যেও কিন্তু এই আদাটা প্রচুর একটা, এটা বলার আর কোনো শেষ নেই। কারণ আমাদের এই আদাটা ব্যাপক হারে কিন্তু দেখা যাচ্ছে যে যে একটা আদাটা মোটা সাইজ। আপনারা দেখুন যে আদাটা একটা খুবই কিন্তু এর মোটা, এর মোটা, কিন্তু এর শহর লেভেলে কিন্তু এই আপনার মোটা আদাই কিন্তু পছন্দ। এর কন্দগুলো দেখুন, এর কন্দগুলো কিন্তু ভালো একটা সাইজের কন্দ, থাইল্যান্ড আদা, ভালো কন্দগুলোও কিন্তু বেশ একটা সুবিধাজনক কন্দ।
আর কিছু লাগার পরে কিন্তু আমরা আদা লাগানো আর বাদ দিব, কারণ আর কিছু আমাদেরকে লাগাইতে হবে। এই জ্যৈষ্ঠ মাস পর্যন্ত কিন্তু অনেকেই আদা লাগাবেন। জ্যৈষ্ঠ মাসটা যেহেতু এখনও সম্পূর্ণরূপে বর্ষাকাল আসে নাই, জ্যৈষ্ঠ মাসটাও কিন্তু এই আদাটা লাগাবেন। হ্যাঁ, আমরাও মোটামুটি লাগাচ্ছি, পনেরো দিন হচ্ছে, পনেরো দিন থেকে আমরা লাগাচ্ছি বিভিন্ন জায়গায় আদা। এখন আমাদের এই ভাই মোটামুটি তিনি সাতক্ষীরা থেকে মোটামুটি আমাদের বীজটা নিচ্ছেন। তিনি এর আগেও আমার কাছে নিয়েছিলেন, কিন্তু হয়তো তার একটু শর্ট পড়ে গেছে বীজ, আর সেজন্য আমি কিন্তু বীজটা দিতেছি। তিনি অবশ্যই আমাকে ফোন করে জানাইছেন। কিন্তু এই যে আমাদের এই বড় গাছ হয়ে গেছে এইরকম অঙ্কুরোধ, এগুলো কিন্তু এবং এই সাইজগুলো দিচ্ছি দিতেছি না, আমরা এটা দিচ্ছি। এটা এটা দেখা যাচ্ছে একটু ছোটো হইলো, এই সাত দিনের মধ্যেই ভালো ধরনের অঙ্কুরোদ্গম আসবে। তা দর্শক অবশ্যই আপনারা ভালো থাকবেন, হ্যাঁ সুস্থ থেকে আপডেট দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ।